আসসালামু আলাইকুম। আজ নিউজ থাকছে আবহাওয়ার উপর। এপ্রিলেই বাংলাদেশে তিনটি কালবৈশাখী ঝড়ের আশঙ্কা আর বাহাত্তর ঘন্টায় কালবৈশাখী আঘাত হানার আশঙ্কা। চলুন জেনে নেই বিস্তারিত নিউজ থেকে। গতকাল রবিবার মাত্র এক মিনিটের কালবৈশাখী ঝড়ে থমকে গিয়েছিল পুরো রাজধানী। আবহাওয়া পূর্বাভাস বলছে, চলতি মাস এপ্রিলেই বাংলাদেশে হালকা থেকে মাঝারি ধরনের আর তিনটি কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। এছাড়া আগামী বাহাত্তর ঘন্টায় কালবৈশাখীর আঘাত আনার আশঙ্কা রয়েছে। সেই সাথে দেশের কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক সোমবার বাসসকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এপ্রিল মাসে আবহাওয়া বিরূপ থাকে এবং তাপমাত্রা অনেক বেড়ে যায়। বৃষ্টিপাত ছাড়াও এ সময় সমুদ্রে দু একটি নিম্নচাপের সৃষ্টি হতে পারে। এর মধ্যে একটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। এই মাসে দেশের উত্তর মধ্যাঞ্চলের উপর দিয়ে দাবদাহ বয়ে যেতে পারে। কোথাও কোথাও এই দাবদাহের কারণে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যেতে পারে। তিনি আরও জানান, রবিবার সন্ধ্যা ছটা থেকে আজ সকাল ছটা পর্যন্ত ভারী বৃষ্টি হয়েছে। এ সময় সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে কুমিল্লা জেলায় তেতাল্লিশ মিলিমিটার। রাজধানী ঢাকাতে এর মাত্রা ছিল আটত্রিশ মিলিমিটার। ঢাকা ছাড়াও তাড়াশে এ সময় বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চল্লিশ মিলিমিটার। মল্লিক বলেন, সোমবার দুপুর পর্যন্ত দেশের নৌবন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সোমবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়েছে, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ এ পর্যন্তই। সবাই সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ।